बरकरार रखें। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
ভারতের সবচেয়ে নির্মল এবং সুন্দর শহরগুলির মধ্যে একটি হল কন্যাকুমারী। ভারতের দক্ষিণতম বিন্দুতে অবস্থিত এবং তিনটি প্রধান সাগর দ্বারা বেষ্টিত: বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর। ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকীকরণের একটি চমৎকার মিশ্রণের সাথে এই আশ্চর্যজনক উপকূলীয় শহরে প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। এই সুন্দর সমুদ্র তীরবর্তী শহরটি আপনার ছুটি কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা হতে পারে।
ভাত অর্ডার দেওয়া হয়ে গেছে, 12টার সময় তো চলে আসবে, আর তো কিছুক্ষণের মধ্যে।
Train number 12665 Kanyakumari superfast express, যেটা হাওড়া থেকে ছাড়ে। আমরা এই ট্রেনে করে কন্যাকুমারীর উদ্দেশ্যে ছুটে চলেছি। প্রত্যেক সোমবার হাওড়া থেকে বিকাল 4টেয় কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে এবং কন্যাকুমারী যেতে সময় লাগে 41 ঘন্টা 45 মিনিট।
আজ আমরা সকালবেলা সূর্যোদয় দেখতে সি বিচের ধারে চলে এলাম। ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র পূর্ণিমার দিনে সূর্য এবং চাঁদ একই দিগন্তে একে অপরের মুখোমুখি হয় এবং আপনি কন্যাকুমারীতে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারেন। কন্যাকুমারীতে যে সকল জায়গাগুলি আমরা দেখব সেটা হলো বিবেকানন্দ রক মেমোরিয়াল, Tiruvallur মূর্তি, Our Lady of Ransom church, Mayapuri মোম জাদুঘর, সুনামি মনুমেন্ট, কন্যাকুমারী সমুদ্র সৈকত, ভগবতী আম্মান মন্দির। এখন আমরা চলেছি ভগবতী আম্মান মন্দির দেখতে। কন্যাকুমারীতে ভগবতী আম্মান মন্দির একটা ঐতিহাসিক স্থান। ভগবতী আম্মান মন্দির একটি 3000 বছরের পুরানো মন্দির। এটি দেবী কন্যাকুমারীর মন্দির নামেও পরিচিত। মন্দিরটি সারা দেশে যে 51টি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে একটি।
এটি সেই স্থান যেখানে দেবী সতীর প্রাণহীন দেহের একটি অংশ পড়েছিল, যখন শিব তার কাঁধে নিয়ে তার ধ্বংসের নৃত্য পরিবেশন করছিলেন।
अपना अपना शर्ट अंदर बनियान डाल रहा है ना, दोनों खोल के हाथ में रखना पड़ेगा। क्यों तो ये मंदिर पहले केरला का पास रखा है, तमिलनाडु केरला अलग करने टाइम तमिलनाडु के पास आ गया। केरला के अंदर कोई मंदिर, छोटा मंदिर बड़ा मंदिर गया तो पैंट अलाउड नहीं देगा, वही धोती पहन के जा सकता है। ये मंदिर में सिर्फ पैंट अलाउड है, ऊपर का शर्ट बनियान दोनों खोल के हाथ में रख दो। लेदर बेल्ट बनाया तो लेदर बेल्ट निकाल दो। 25 मिनट्स टाइम है, 25 मिनट टाइम है, सीधा जाए दर्शन करके गाड़ी के पास आना है। खाना पीना पूरा कन्याकुमारी में। आज कन्याकुमारी गाइड से कन्याकुमारी देना है।
এখানে দর্শনার্থীদের জন্য কোনো রকম বেল্ট বা চামড়ার জিনিসপত্র, মোবাইল কাছে নিয়ে যাওয়া যাবে না, এমনকি গায়ে কোনো বস্ত্রও থাকা যাবে না। সম্পূর্ণ খালি গায়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়, এটাই এখানকার চিরাচরিত নীতি।
দাঁড়াও, তুমি দাঁড়াও। হুম।
12 बजे खाना खा के 12:30 बजे सामान पूरा पैकिंग करके रेडी हो जाए, आपका अपना होटल के पास गाड़ी आ जाएगा। फिर भी बोल रहा हूँ, पहले बोटिंग कर लो, बोटिंग होने के बाद मंदिर दर्शन कर लो, दर्शन करने के बाद त्रिवेणी संगम देख लो, देखने के बाद अपना अपना दोपहर के खाना खा के होटल के पास चला जाइए। रास्ता में अच्छा होटल नहीं मिलता है, कन्याकुमारी में मारवाड़ी होटल बहुत है, इसलिए बोल रहा हूँ खाना करके 12:30 बजे रेडी हो जाइए।
দূরের সমুদ্র তীরে দেখতে পাচ্ছি Our Lady of Ransom Church. কন্যাকুমারীতে অবস্থিত Our Lady of Ransom Church হল একটি বিখ্যাত ক্যাথলিক চার্চ, যা মেরির উদ্দেশ্যে নিবেদিত হয়েছিল। গির্জাটি 15 শতকে নির্মিত হয়েছিল এবং এটি একটি দুর্দান্ত স্থাপত্যের উজ্জ্বল উদাহরণ।
এই শহরের প্রধান পর্যটন কেন্দ্রগুলির মধ্যে দেবী কুমারীর মন্দির, বিবেকানন্দ রক মেমোরিয়াল, প্রাচীন কবি তামিল কবি তিরুভল্লুর 133 ফিট উঁচু মূর্তি এবং গান্ধী মণ্ডপম, যেটা ভারত মহাসাগরের জলে মহাত্মা গান্ধীর চিতাভস্ম বিসর্জন দেওয়ার আগে এখানে রাখা হয়েছিল। এই সবইগুলি এখানে অবস্থিত। ভারতবর্ষের এই বিন্দুতে, এই প্রান্ত বিন্দুতে, শেষ বিন্দুতে এখানে ইতিহাস, ভূগোল, মহাভারত, রামায়ণ সব মিলেমিশে একাকার হয়ে আছে। রামায়ণ থেকে এই কন্যাকুমারী মন্দিরের উল্লেখ পাওয়া যায়। অনেকেই মনে করেন রাম রাবণের যুদ্ধে মৃত লক্ষ্মণের দেহে প্রাণ আনার জন্য সঞ্জীবনী গাছের মূল আনতে গিয়েছিলেন হনুমান, কিন্তু গাছ না চেনায় সে পড়েছিল মহাবিপদে। শেষে গাছ না চেনার জন্য মারুন্থুভাজ মালাই নামে পুরো পাহাড়টাই তুলে নিয়ে গিয়ে হাজির করেছিলেন অগস্ত্যমুনির সামনে। আসলে অগস্ত্যমুনি ছিলেন আয়ুর্বেদিক শাস্ত্রের পণ্ডিত। স্থানীয় বাসিন্দারা মনে করেন কন্যাকুমারীতে কিছু দূরেই অগস্ত্যেশ্বর নামে একটি গ্রাম ছিল, সেটি আজ একটি আশ্রমে পরিণত হয়েছে।
कहाँ से आया?
घर घर।
Where from you?
I'm from like local Yeah.
Local boy.
You're like vlogging.
हाँ, blog.
Okay, nice.
Nice, thank you.
Thank you. Okay, bye.
Calcutta.
Calcutta.
এবার আমরা দেখব কন্যাকুমারী মন্দির। আনুমানিক 3000 বছরের কন্যাকুমারী আম্মানকে পুজো করে আসছে হিন্দু ভক্তরা। সমুদ্র সৈকতের কিনারায় পাথর দিয়ে তৈরি মন্দিরে দেবী কন্যাকুমারীকে প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরের মূল ফটকটি উত্তর দিকে। এই ফটকটি বিশেষ কয়েকদিন ছাড়া প্রতিদিনই খোলা থাকে। এই মন্দিরে পূজা দেওয়ার একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সাধারণত দক্ষিণ ভারতের সমস্ত মন্দিরেই প্রবেশকালে পুরুষদের গায়ের জামা খুলতে হয়, তারপরেই মন্দিরের অন্তর্মহলে প্রবেশ করা যায়। কন্যাকুমারীতেও তাই। এখানে পূজা দেওয়ার আগে নারী পুরুষ উভয়কেই সমুদ্রে মন্ত্র পড়ে স্নান করে ভিজে জামা কাপড় অবস্থায় প্রবেশ করতে হয়। হিন্দু মতে দেবী কুমারী হলেন পার্বতীর আরেক রূপ, যার রূপে মোহিত হয়ে মহাদেব তাকে বিয়ে করতে চায়। বিয়ের দিনই দেখা যায় না শিবের। কুমারী দেবীর বিয়ের দিন যা যা রান্না করা হয়েছিল তা সব ফেলে দেয়া হয়। ভক্তরা মনে করেন সেই সব রান্না না করা চাল শস্য ফেলে দেওয়ায় সমুদ্র তট তৈরি হয়েছে।
সকল দেবতারা এই দৃশ্য দেখেছিলেন
যে শুভলগ্নে স্বয়ং মহাদেব উপস্থিত হননি।
এবং সকল দেবতা এই দৃশ্য দেখে আনন্দিত হয়ে দেবী কন্যাকুমারীর প্রশংসায় স্তোত্র গেয়েছিলেন। এরপর দেবী পুনরায় তপস্যা শুরু করেন এবং কুমারী অবস্থায় থেকে যান এবং আজও তপস্যা করে চলেছেন এই আশায় যে তিনি একদিন না একদিন।